সুজি সুইটরোল পিঠা দেখতে যেমন সুন্দর, এটা খেতেও মাশাআল্লাহ খুবই মজা হয়ে থাকে আর এটা বানানো খুবই সহজ। তো প্রথমে যেটা করলাম, আমি কিছু পরিমাণ দুধ জাল করে নিলাম। এখানে আমি মিল্ক ভিটা দুধ জাল করে নিয়েছি। এরপর আমি একটা প্যানে এক চামচের মতন ঘি দিয়ে দিলাম। ঘিটাকে গলিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ কাপের মতন সুজি। সুজিটাকে একটু ভেজে নিলাম। মনে হচ্ছিলো যে সুজিটা একটু কম হবে, এই জন্য আমি আবারও হাফ কাপের মতন একটু সুজি দিয়ে দিলাম। অর্থাৎ এখানে আমি এক কাপের মতন সুজি নিয়েছি। এখন এই সুজিটার রঙটা যখন হালকা চেঞ্জ হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ এবং দুধ এবং চিনি। তারপরে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে দুধ, যেটা আমি আগেই জাল করে রেখেছিলাম। পুরো দুধটুকুই আমি এখানে দিয়ে দিলাম। আর দুধটা দেওয়ার পর আমি এখানে চিনি দিয়ে দিয়েছিলাম। এখন সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। ঠিক আমরা রুটি বানানোর জন্য যেরকমভাবে ডো তৈরি করি ঠিক ওভাবেই একটা ডো তৈরি করে নিতে হবে। চিনিটাও একটু স্বাদ মতো দিতে হবে। আমার মনে হচ্ছিলো যে এখানে পানি একটু কম হয়েছে, অর্থাৎ দুধ একটু কম হয়েছে। আমি পরবর্তীতে আবার একটু গরম পানি দিয়ে দিলাম। অবশ্যই এখানে গরম পানি দিতে হবে, তা না হলে কিন্তু এগুলো দলা পেকে যাবে। তো যাই হোক, আমি গরম পানি দিয়ে খুব ভালোভাবে সুজিটাকে খুব সুন্দর করে ডো বানিয়ে নিলাম। মোটামুটি সফট একটা ডো তৈরি করে নিতে হবে। আমরা যেভাবে আটা দিয়ে রুটি তৈরি করার জন্য যেরকম ডো তৈরি করি ঠিক ওরকম একটা ডো এখন তৈরি করে নিতে হবে। আর মোটামুটি ডো তৈরি হয়ে গিয়েছে। আমি এখন আরেকটা প্যানের মধ্যে গুড় নিয়ে নিলাম। এটা হচ্ছে ঝোলা গুড়। এখন গুড়ের মধ্যে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম কুড়ানো নারকেল, প্রায় এক কাপের মতন এখানে নারকেল আমি দিয়ে দিলাম। এখন এই নারকেল এবং গুড়টাকে খুব ভালোভাবে জাল করে নিতে হবে। গুড় থেকে যে পানিটা বের হচ্ছে সেই পানিটা যতক্ষণ পর্যন্ত শুকিয়ে না যায় ততক্ষণ পর্যন্ত এটাকে জাল করে নিতে হবে, অর্থাৎ পানিটা শুকিয়ে নিতে হবে। স্বাদ বৃদ্ধির জন্য দিয়ে দিলাম দুই চামচের মতন গুঁড়া দুধ। এখন খুব ভালোভাবে এটাকে মিশিয়ে পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত ওয়েট করতে হবে। দিয়ে দিলাম বাদাম কুচি। এখানে আমি কাজু বাদাম বা পেস্তা বাদাম দুটোই দিয়েছি। তারপরে এটাকে খুব ভালোভাবে একদম শুকিয়ে নিতে হবে। এরপরে আমি যে ডো তৈরি করেছিলাম তাতে তা থেকে একটা মোটা করে রুটি বেলে নেব। আমরা পরোটা যেভাবে বানাই তার থেকে আরেকটু মোটা করে একটা রুটি বানিয়ে নিতে হবে। আপনারা অলরেডি দেখে বুঝতেই পারছেন আমি কতটুকু মোটা রুটি তৈরি করেছি। তো এভাবে আপনাদের পছন্দের মতন বড় বা ছোট যে কোনো সাইজের রুটি বানিয়ে নিতে পারেন। একটু মোটা করে বানিয়ে নিতে হবে। রুটি বানানো হয়ে গেলে নারকেল এবং গুড়ের যে পুরটা রেডি করেছিলাম সেটা এক সাইড এক সাইডে লম্বা লম্বা করে দিয়ে দিতে হবে, অর্থাৎ পুরো রুটি জুড়ে দিয়ে দিতে হবে। আপনারা দেখে বুঝতে পারছেন আমি কিভাবে দিয়ে দিয়েছি, ঠিক এভাবেই দিয়ে দিতে হবে। দেওয়ার পরে এটাকে আমি এক সাইড বরাবর, মানে যেই সাইডটা আমি পুর দিয়েছি সেই সাইড থেকে এভাবে রোল করে পুরোটা রুটি রোল করে নিতে হবে। তারপরে একটু প্রেস করে নিতে হবে যেন সব দিকে সমানভাবে থাকে। এরপর একটা সুতার মাধ্যমে এটাকে আমি কেটে নেব। কাটার পদ্ধতিটাও খুব সুন্দর, মানে সুতাটা পিছন থেকে মানে ভেতরের দিক থেকে ঢুকিয়ে তারপরে এভাবে দুই পাশ থেকে টান দিলেই খুব সুন্দরভাবে ছিঁড়ে যাবে বা কেটে যাবে। আপনি যদি এটা চাকু দিয়ে করতে যান তাহলে দেখা যাবে যে এটার শেপটা নষ্ট হয়ে যাবে, শেপটা ঠিক থাকে না। এজন্য এটাকে সুতো দিয়েই কাটতে হবে। তো এভাবে আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি ঠিক এভাবেই আপনাদের কেটে নিতে হবে। আর এভাবেই তৈরি হয়ে গেল খুবই মজার সুজির সুইটরোল পিঠা, যেটা দেখতে যেমন লোভনীয়, সত্যি এটা খেতেও ভীষণই টেস্টি হয়েছিল। বাসায় অবশ্যই অবশ্যই সবাই ট্রাই করে দেখবেন এবং আমাকে অবশ্যই ফিডব্যাক জানাবেন যে এটা আসলে খেতে কেমন হয়েছিল। আপনাদেরকে আমি একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি বা খেয়ে দেখিয়ে দিচ্ছি এটা ভেতরটা কতটা সফট এবং কতটা জুসি ছিল, আপনাদের আসলে বলে বোঝাতে পারবেন না, খুবই টেস্টি হয়েছিল। অবশ্যই অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন। আর রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।